আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের রাজশাহী মোহনপুর কামারপাড়া আমের বাজারে। স্পেশালি আজকে সকাল থেকেই, সকাল 9টা থেকে প্রচুর পরিমাণে আমের চাপ বাজারে। দেখুন আপনারা আমার পেছনে দেখুন, ওই মসজিদ পর্যন্ত আমের গাড়ির একেবারে সারি এবং গাড়ি কিন্তু জ্যাম হয়ে আছে ওইদিকে। আমি বাজারের ধারেই কিন্তু আছি। এই যে দেখুন, আজকে এত পরিমাণ আম আসছে অস্বাভাবিকভাবে। গতকালও আম ছিল, আজকে সকাল থেকেই 9টা থেকেই আমের প্রচুর চাপ, একেবারে সাংঘাতিক চাপ। এই সিজনের মধ্যে আজকেই এত আম আসছে বাজারে। এত আম সচরাচর আসে না, তবে বেশিরভাগ ফজলি, রূপালি এই জাতীয় আম কিন্তু আজকে বেশি। আর আজকে ফজলির বাজার হচ্ছে 1400, 1500, 1600, এটাই হচ্ছে আজকের বাজার দর। তবে 1500, 1600 এই দুই দরে কিন্তু বেশি বেচা কেনা চলছে ফজলি আমটি। আর আমার কাছে আপনারা সুরমা ফজলি দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটির সুরমা ফজলি, এটি 1600, 1700 এই রেটে আজকে বেচা কেনা চলছে। তবে আমি একটি 1800-তে দেখলাম, সেটি একেবারে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন, একেবারে মনে হবে আয়নার মতো, সাংঘাতিক পরিষ্কার, সুন্দর ফার্স্ট ক্লাস কোয়ালিটি। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আর আরও একটি কথা বন্ধুরা, আমাদের রাজশাহী কামারপাড়া এখানে মোহনপুর এখানে কিন্তু আমের আড়ত রয়েছে, এটা চলছে। এছাড়াও কিন্তু সেই নওগাঁর সাপাহারেও কিন্তু আমের আড়ত চলছে, সেটাও কিন্তু চলমান রয়েছে। তো যাদের আমের প্রয়োজন হবে জানাবেন, আম দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.